সারা দেশে বাংলাদেশের জাতীয়তাবাদী দল কর্তৃক ঘোষিত সদস্য নবায়ন ও সদস্য সংগ্রহ কার্যক্রমের অংশ হিসেবে আজ বুধবার বিকেলে ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বহুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মীর নজমুল বারী নাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার রফিকুল ইসলাম এবং আবুল কাশেম কাশু। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এমদাদুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মকবুল হোসেন মৃধা এবং সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব AKM Sirajul Islam. এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান PPM মহোদয়ের পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন হুমায়ুন কবির সুমন। সভায় ইউনিয়নের নেতাকর্মীদের ব্যাপক অংশগ্রহণে নতুন সদস্য সংগ্রহ ও পুরাতন সদস্যদের নবায়নের কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠান শেষে নেতৃবৃন্দ আগামী দিনের আন্দোলন ও দলের সাংগঠনিক কার্যক্রমকে বেগবান করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আজ সদস্য নবায়ন ও নতুন সদস্য আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি
আহ্বায়ক আবুল কাশেম কাশু,
মকবুল হোসেন মৃধা ভাইকে আমি প্রস্তাব করছি। এবং আজকের এই অনুষ্ঠান।